ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলায় আটশো পনেরো হেক্টর জমিতে লেবুর আবাদ হয়েছে। এনায়েতপুর, রাঙ্গামাটিয়া, কালাদহ ইউনিয়নেই সাতশো তিরিশ হেক্টর জমিতে আবাদ হয়েছে কলম্বো ও সিট্রেট জাতীয় লেবু, যা থেকে প্রতি বছর উপজেলায় কৃষকরা আবাদি লেবু বিক্রি করে প্রায় পঞ্চাশ কোটি টাকা। প্রতিদিন গড়ে প্রায় পঞ্চাশ লাখ টাকার লেবু বিক্রি হয় এনায়েতপুর বাজার থেকে। এসব লেবু ট্রাক বোঝাই করে দেশের বিভিন্ন অঞ্চলে নিয়ে যায় প্রতিদিন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতিকুল ইসলাম। আমার সিডলেস লেবু বাগান মূলত দুইশো চব্বিশ শতাংশ জায়গা আছে, যে জায়গার উপর আপনার সিডলেস লেবু আমি চাষ করেছি। এবছর আমার লেবুর সাইজ এই কোয়ালিটি, এই কোয়ালিটির সাইজ। তো জানুয়ারি থেকে মোটামুটি মে মাস পর্যন্ত আমার প্রায় আড়াই লক্ষ টাকার মতো খরচ, দুই থেকে আড়াই লক্ষ টাকা।
নাজমুল সাহেব, নাজমুল সাহেব কোথায় চলে গেলেন? নাজমুল সাহেব, উপসহকারী কৃষি অফিসার নাজমুল সাহেব, দয়া করে আপনি আপনার আপনি আমার চোখের সামনে থাকেন, আমার কাছে আসেন।
মোটামুটি বিক্রি পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা বিক্রি আসে। তো বাৎসরিক হিসাব করলে আমাদের মোটামুটি দশ থেকে বারো লক্ষ টাকা বিক্রি আসে দুইশো চব্বিশ শতাংশ, মানে দুই একর, সোয়া দুই একর জায়গা।
কেউ কি নাজমুল সাহেবকে দেখছেন? দেখলে একটু দয়া করে আমার কাছে পাঠিয়ে দেন।
তো আপনারা চাইলে চাষ করতে পারেন।
আর আমার সহকর্মী যারা আছেন দয়া করে মঞ্চের কাছে চলে আসুন।
আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে শুধু একটি বলতে চাই যে কৃষিতেই সমৃদ্ধি, এবং বিশেষ করে এনায়েতপুর ইউনিয়নে আমার যতবারই আসা হয়েছে এই লেবু জাতীয় ফসলের চাষ আমাকে সবসময় আকৃষ্ট করেছে। আমি সম্মানীয় প্রধান অতিথি স্যারের উদ্দেশ্যে বলতে চাই, স্যার আমার এই উপজেলায় পোস্টিং প্রায় পাঁচ মাসের মতো হয়েছে। তো আজকের যে মাঠ দিবস উপলক্ষে এই আয়োজনের যে স্যার মূল উদ্দেশ্য, আপনি স্যার আসার পরপরই স্যার ইতিমধ্যে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন স্যার একটি শেড নির্মাণের বিষয়ে, এবং স্যার আপনার দূরদর্শী চিন্তাই বলবো, আপনি স্যার আমি আসার আগেই আমাদের উপজেলা প্রকৌশলী মহোদয় যেন এই আয়োজনে উপস্থিত থাকেন এই বিষয়ে আমাকে নির্দেশনা দিয়েছিলেন। তো স্যার মাঠ থেকে আমরা সবার যে প্রয়োজনীয়তাগুলো, এই ইউনিয়নের আসলে কি প্রয়োজন এই লেবু জাতীয় ফসলের চাষ সম্প্রসারণ করার জন্য আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান তিনিও বলেছেন। তো স্যার আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে যে যে প্রকল্পগুলোর কাজের সাথে স্যার আমরা যুক্ত থাকি সেখান থেকে স্যার এই শেড নির্মাণের সুযোগ থাকলে আমি স্যার অবশ্যই সর্বোচ্চ আন্তরিকভাবে সচেষ্ট থাকব। আর বিদ্যুতের সমস্যা বা হিমাগার নির্মাণের যে বিষয়টি, এটি স্যার আসলে আমার পর্যায় থেকে সমাধান সম্ভব নয়, তবে স্যার আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ স্যার যারা রয়েছেন আমাদের সমন্বয় সভাগুলোতে স্যার আমরা অবশ্যই আমাদের মাঠ।
এবং প্রতি বছরই আমাদের বাজেট কিন্তু বাড়ে, বৃদ্ধি পায়। আমাদের ডেভেলপমেন্ট বাজেট, কৃষি উন্নয়ন বাজেট প্রতি বছরই কিন্তু বৃদ্ধি পায়। সেভাবে এবারও বিগত বছর তুলনায় আগামী বছর আমাদের বাজেট বিভিন্ন খাতে বাজেট বৃদ্ধি পাবে। এবং আমরা কৃষিকে সর্বাধিক সরকার সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকে। আমাদের জাতির পিতা যখন পাঁচশো কোটি টাকা বাজেট ছিল তখনও একশো এক কোটি টাকার জন্য কৃষিতে ব্যয় করত। সেই নীতি কিন্তু এখনো বাস্তবায়ন হচ্ছে। তার সেই নীতি বাস্তবায়ন করেছে, যার জন্য বাংলাদেশ আজ খাদ্য স্বয়ংসম্পূর্ণ। আমরা শুধু ফুড গ্রো না শুধুমাত্র ধান চাল নয়, আমরা কিন্তু বিভিন্ন অন্য কিছু ক্রপ, যেমন আমাদের ফল, ফুল, সবজি সব বিষয়। এবং আপনারা জেনে খুশি হবেন যে এখন বাংলাদেশ শুধু নিজের খাদ্য নিজে তৈরি করে না, পৃথিবীর অন্য দেশের জন্য খাদ্য যাতে রপ্তানি করা যায়, আমরা সেই অবস্থায় আছি। এবং আমাদের এবং সারা দেশ সারা বছরব্যাপী যাতে সব ধরনের খাবার, ধরনের এক সময় টমেটো বেশি হলো, সেটা যদি আমরা রাখতে পারি তাহলে আমরা সারা বছর সেটাকে ব্যবহার করতে পারবো। আমাদের পেঁয়াজ, যেটা আপনারা জানেন যে আমাদের যে পেঁয়াজ উৎপাদন হয় এটা কিন্তু আমাদের হয়ে যায়, কিন্তু আমাদের পচে যায় বলে এবং এক সময় সব বছর ব্যবহার করতে হয় বলে আমরা অনেক সময় আমদানি করা লাগে, তো সেটা যদি করা না লাগে সেই জন্য আমরা ইতিমধ্যে কিন্তু ব্যবস্থা গ্রহণ করেছি। এবং বিভিন্ন জায়গায় পেঁয়াজ সংরক্ষণের জন্য আমরা প্রায় সাড়ে চারশো কৃষক পর্যায়ে সংরক্ষণের জন্য ব্যবস্থা করেছি, যাতে আমরা ভবিষ্যতে আমাদের নিজেদের চাহিদা আমরা অবশ্যই।
এবং এখানে লেবু যে একটা সম্ভাবনাময় ফসল এবং এই আমার হাত ধরে অনেক বাগান এখানে সৃজন হয়েছে এবং যে বাগানগুলো আছে এখানেও আমার বাগানও আছে। তো আমি সেই ক্ষেত্রে বলতে পারি যে আমি আসলে এই যেহেতু আমি এই উপজেলায় অনেক দিন ছিলাম।
সম্প্রসারণ সংক্রান্ত বিষয়ের উপর বিরাট মাঠ দিবস বা কৃষক সমাবেশে আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের একজন স্বনামধন্য অতিরিক্ত সচিব ডক্টর মলয় চৌধুরী, উপস্থিত আছেন এই ময়মনসিংহ অঞ্চলের অতিরিক্ত পরিচালক, উপপরিচালক এবং আমাদের প্রকল্প পরিচালক, এই উপজেলারই সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা এসি ল্যান্ড, আমার কৃষি অফিসার এবং আমাদের স্থানীয় এই এনায়েতপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান মহোদয় সহ অন্যান্য রাজনৈতিক ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি, আমার প্রিয় কৃষক ভাই বোনেরা এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলকে শুভেচ্ছা। চমৎকারভাবে এই হাজারো কৃষকের উপস্থিতিতে আমাদের দুজন উৎপাদনকারী, বিশেষ করে লেবু উৎপাদনকারী, তাদের প্রাণের দাবির কথা বলেছেন। সব বিষয়ে আমাদের অতিথিবৃন্দ কথা বলেছেন। ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি বলেছেন আমাদের কৃষি প্রকৌশল অধিদপ্তরের মাধ্যমে, অর্থাৎ কৃষি প্রকৌশল দপ্তরের মাধ্যমে আমাদের একটা শেড হচ্ছে, সেটা আমার ইঞ্জিনিয়ার সাহেব বললেন এক হাজার বর্গ ফুটের। আবার আমাদের অতিরিক্ত সচিব মহোদয় বললেন এইটাকে আর একটু বাজেট বাড়িয়ে আর একটু বড় করা যায় কিনা, এই বিষয়টা উনি দেখবেন।
আর আরেকটা ঘোষণা দিয়েছেন, আমাদের ইউনো মহোদয়কে অনুরোধ করেছেন যে বাজারের যে ইজারা তার একটা অংশ উন্নয়নমূলক কাজে ব্যবহৃত হয়, সেখান থেকে যদি আমাদের চেয়ারম্যান মহোদয়রা, ইউনো মহোদয়রা চিন্তা ভাবনা করে এই লেবু ব্যবসায়ীদের কথা ভেবে আর একটা সেট করতে পারে, কারণ অনেক জায়গা লাগে, যে পরিমাণ লেবু হয় দেখলাম অনেক জায়গা লাগে, সেটাও ইউনো মহোদয় ভেবে দেখবেন উপজেলা পরিষদের মাধ্যমে যদি একটি করা যায়। আর আমি সার্বিক অবস্থা থেকে সঙ্গে সঙ্গে কৃষি বিপণন অধিদপ্তর আছে, তার মহাপরিচালক, তিনিও একজন অতিরিক্ত সচিব, এবং আমার বন্ধু মাসুদ করিম সাহেবকে ফোন দিয়েছি যে এই এনায়েতপুর ইউনিয়ন ফুলবাড়ী উপজেলায় প্রতিদিন ত্রিশ চল্লিশ ট্রাক লেবু উৎপাদিত হয়, কোটি টাকার ব্যবসা হয়। এখানে লেবু এনে আমার চাষিরা রোদের মধ্যে দাঁড়িয়ে থাকে তাদের ভ্যান বস্তা নিয়ে, বিপণনের মাধ্যমে আরেকটা শেড তৈরি করার জন্য। এবং আমার মনে হয় এই সপ্তাহে ওনার বাজার ব্যবস্থাপনায় জেলা পর্যায় থেকে কর্মকর্তা আসবে, উনি পজিটিভ ইশারা দিয়েছে যে সম্ভব। আমরা যদি একটি শেড হয়, আমার কৃষক ভাইরা তাদের উৎপাদিত লেবু যদি ছায়াযুক্ত এনে জায়গায় রেখে বিক্রি করতে পারে, তাদের জন্য সুবিধা হবে। আর প্রধান অতিথি মহোদয় যেটা বলেছেন, বিদ্যুৎ, এটা অস্বাভাবিক পরিবর্তন ঘটছে বাংলাদেশে। কোথায় ছিলাম কোথায় চলে আসছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বিদ্যুতের উৎপাদনের ক্ষেত্রে শতভাগ বিদ্যুতায়িত হয়েছে আমাদের বাংলাদেশে। হয়তো এখানে ইউনো সাহেব বললেন যে একটু ডিস্টার্ব আছে, হয়তো বন্টনে বা যান্ত্রিক কোনো কারণে হতে পারে। তারপরে আমাদের প্রধান অতিথি বলেছেন বিদ্যুৎ বিভাগের সাথে, যেহেতু আপনাদের সেচ মিটার বোধ হয়, তাই না, কৃষি মিটার, সেচ মিটার, এখানে পানি একটা অপরিসীম অপরিহার্য দ্রব্য আমাদের এই লেবু জাতীয় ধান জাতীয় ফসল উৎপাদনের ক্ষেত্রে। হ্যাঁ, এইটাও নিশ্চয়ই আমাদের প্রধান অতিথি বলেছেন বিদ্যুৎ বিভাগের সাথে কথা বলে যাতে এই সব ফসলকে গুরুত্ব দিয়ে বিদ্যুৎ সরবরাহ একটু নিরবিচ্ছিন্ন করতে পারে, সেটাও দেখা হবে। আর একটা বিষয় যেটা, যে প্রতিদিন কোটি টাকার ব্যবসা বাণিজ্য হয়, আমাদের ইউনো সাহেব বলল যে আমাদের এইখানে আসিম ইউনিয়ন আছে, সেখানেও একটা বোধহয় কৃষি ব্যাংক আছে, আবার আমাদের উপজেলাতেও কৃষি ব্যাংক আছে, হয়তো একটু দূরত্ব বেশি। একবারে নগদ লেনদেন কোটি টাকার যদি হয়, এখানে যদি কোনো ব্যাংকিং বুথ অর্থাৎ স্যাটেলাইট সেন্টারও হয়, সেই বিষয়টা আমি বিশেষভাবে নিলাম এ কারণে যে আমার একটা দাবি বা আমাদের একটা দাবি, আমাদের উপযুক্ত লোক আছে। বর্তমান কৃষি ব্যাংকের যিনি চেয়ারম্যান, আমাদের এই কৃষি মন্ত্রণালয়ের সুযোগ্য সচিব ছিলেন নাসিরুজ্জামান স্যার, এবং সেই চেয়ারম্যানের বোর্ড মেম্বারও আমি। আমি আগামী মিটিং এই স্যারকে বলবো আমাদের প্রশাসনের উদাহরণ দিয়ে আপনাদের দাবির কথা ভেবে চেয়ারম্যান সাহেব যেটা বলেছেন, এখানে যদি টেম্পোরারি বুথ ওনারা অফিস করেন, পার্মানেন্টই, কিন্তু সেটা একটা ইউনিট করেন, একবারে স্থায়ী ইউনিট করেন যে সহজে যাতে টাকাটা লেনদেন ব্যাংকের মাধ্যমে করতে পারে, এটা একটা বড় দিক। আমি আগামী মিটিংয়ে স্যারকে বলবো যে এই এনায়েতপুর ইউনিয়নে এরকম একটা বিজনেস আছে। আর লোনের ক্ষেত্রে আমরা যে বোর্ডের মিটিংয়ে আলোচনা করি, কৃষি ব্যাংক অনেক অনেকটা এই কৃষকদের থেকে সরে গিয়েছে। একটা দিন ছিল কৃষক ব্যাংকের সুপারভাইজাররা বাড়ি বাড়িতে গিয়া এই লোনের প্রয়োজনীয়তা, লোন আদায়, কিন্তু এখন সেটা কমে গিয়েছে। আমি চেয়ারম্যান মহোদয়কে গত মিটিংয়ে বলেছি যে স্যার, আপনার ব্যাংকের সদস্যরা আমার কৃষকের সাথে সম্পর্ক এখন অনেকটা দূরে চলে গেছে, এই জন্য আমার ব্যাংকের লোন, কৃষি ব্যাংকের লোন আমার কৃষকরা পাবে, কৃষি ব্যাংক হবে আমার কৃষকের ব্যাংক। এইটার থেকে আপনার কর্মকর্তারা অনেকটা গা ছাড়া দিয়ে বড় বড় ব্যবসার ক্ষেত্রে চলে গিয়েছে। এইটা আমি বলেছি। আমি নাসিরুজ্জামান স্যারকে স্পেশালি বলবো আমার লেবু চাষিদের অগ্রাধিকার দিয়ে লোনের যে সার্বিক ব্যবস্থাপনা সেটা জোরদার করার জন্য। আর আমাদের পিডি মহোদয় যেটা বলেছেন, আমিও যেমনি রপ্তানি করে আমাদের ডিডি যেটা আছেন প্যাকিং হাউসে, তাকে ফোন দিলাম। সেই ক্ষেত্রে কলম্বো লেবুটা বাইরে যায়, কলম্বো লেবুটা রস এবং তার পুরো খোসা আমাদের প্রবাসী যারা আছে বাংলাদেশের সেই সব লোকে এটা বেশি পছন্দ করে, যার কারণে আমার এই সিডলেস লেবুটা আমাদের কম যায়। সেই ক্ষেত্রে আমি এক্সপোর্টারদের নিয়ে মাঝে মাঝে মিটিং করি, তাদেরকে বলবো দৃষ্টিনন্দন এই সিডলেস লেবু এইটাও নমুনা হিসাবে বিদেশে রপ্তানি করে বাজার সৃষ্টি করার জন্য, যাতে করে আমার ভালো একটা পরিমাণ বিদেশে যেতে পারে। আর একটা বিষয়, বর্তমান সরকার যেটা চিন্তা করছেন, আমাদের পিডি মহোদয় বলেছেন যে লেবুর এই অধিক উৎপাদিত লেবুর প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে জুস তৈরি করা, সেটা ক্যান বা বোতলজাত হতে পারে। এবং আমাদের প্রধান অতিথি বলেছেন এই শিল্প প্রতিষ্ঠান গড়ে ওঠা প্রক্রিয়াজাত শিল্প, যেহেতু কাঁচামালের সরবরাহ আছে আমাদের, প্রক্রিয়াজাত করলে আপনাদের লেবুর চাহিদা আরো অনেক গুণে বেড়ে যাবে। আর একটা বিষয় যেটা প্রধান অতিথির সাথে কথা বললাম, যে এখনো ঢাকার বাজারে এই চল্লিশ থেকে ষাট টাকা হালি এই লেবুই। আমি মানে এই যে যে ব্যবস্থাপনা, এইটারও আমি মিডিয়াকে এখন টিভিকে বললাম যে এই ব্যবস্থাপনার উন্নয়ন যাতে হয়, অর্থাৎ আমার কৃষকের একটা লেবু উৎপাদন খরচ যদি দুই টাকা হয়, তার তো মিনিমাম তিন টাকা বিক্রি করতে হবে।
অর্থাৎ এই উৎপাদন খরচ আমরা প্রত্যেকটা ফসলের কৃষি মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় এবং খাদ্য মন্ত্রণালয় সেন্ট্রালি বসে একটা টিম করা হয়েছে যে প্রতিটি কৃষকের উৎপাদিত পণ্যের উৎপাদন খরচ কত, তার জমির মূল্য কত, কতটি লেবার লাগে, কি পরিমাণ সেচ লাগে, কি পরিমাণে সার লাগে, সকল ধরনের খরচ ধরে টোটাল উৎপাদন হয় কত, প্রতি কেজিতে কি পরিমাণ খরচ হয় এবং আমার কৃষক ভাইকে ন্যূনতম কত দিলে তে টিকে থাকতে পারে, সে সংসার পরিচালনা করতে পারে। কারণ প্রতিটি শ্রম লাভের জন্য আমি একশো টাকা নিয়োগ করে যদি আমি একশো বিশ টাকা না পাই তাহলে আমার সংসার চলবে কিভাবে? অর্থাৎ এই কথা বিবেচনা করে তিনটি মন্ত্রণালয়ের সমন্বয়ে আমাদের টিম গঠিত হয়েছে এবং প্রত্যেকটা উৎপাদিত পণ্যের বাজার মূল্য কত হবে, কত তার উৎপাদন খরচ, কত তাকে বিক্রি করলে তার লাভ হবে এবং আমরা যারা ঢাকায় বসে কিনে খাই আমরাও কতটুক দামে কিনে খেতে পারবো, এটা একটা সমন্বয়ের বিরাট ভূমিকা এবং কার্যক্রম শুরু হয়েছে। হয়তো আমরা সাম্মান সামনেই সকল বিষয়ে ভালো একটা প্রভাব পাবো। অর্থাৎ আপনাদেরকে অতিরিক্ত উৎপাদন হলে যে একবারে দুই টাকায় নেমে আসবে পার পিস, এটাও হবে না। আবার আমরা যে আশি টাকা হালি কিনবো সেইটাও হবে না। আপনিও লাভ পাবেন, আমরা একটু স্বাভাবিক মূল্যে কিনে খেতে পারবো। এই চিন্তাটা কঠিনভাবে তিনটি মন্ত্রণালয় সমন্বিতভাবে চিন্তা ভাবনা করছে এবং কাজ শুরু হয়ে গেছে। এটারও একটা ভালো দিক আসবে। আর কৃষক ভাইদের আরেকটা কথা বলবো যে চলার পথে যদি কোনো প্রতিবন্ধকতা থাকে, প্রতি যদি সমস্যা হয়, আমরা পথটা একটু চেঞ্জ করে যাই না। আমার এই লেবুটা এখন বিশ্ব বাজারে রপ্তানি হচ্ছে না, কোনটা হচ্ছে আমার পিডি মহোদয় বলেছে কলম্বো লেবু। ইতিমধ্যে আমাদের কৃষি অফিসার বলেছে, পিডি মহোদয় বলেছে, ডিডি মহোদয় বলেছে যে এখানে বোধহয় কলম্বো লেবুরও চাষ শুরু হওয়ার জন্য আমরা কিছু প্রদর্শনী দিয়েছি। আপনাদেরকে অনুরোধ করব, যে ফসলটি লাভজনক হবে, আপনার পরিবারের জন্য অর্থ বয়ে আনবে, বিদেশে রপ্তানি করলে একটু বেশি দাম পাবো, আপনারাও চিন্তাধারার পরিবর্তন করে এই সিডলেস লেবু এটাও করবেন। আমার বাজারে সতেরো কোটি মানুষ বাংলাদেশে, অনেক বড় বাজার। আবার রপ্তানির জন্য আপনারা এই যে কলম্বো লেবুটা, এটারও চাষ শুরু করবেন যেটা বিদেশে যায়। আর আমরাও চেষ্টা করব এটাও বিদেশে কিভাবে যায়। আর সর্বোপরি ভালো লেগেছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কৃষির উন্নয়নের জন্য কৃষির সর্বাধিক গুরুত্ব দিয়ে বাজেট নির্মাণ করেন।